সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বৈষম্য এই শব্দটি এই সময়ে বহুল কথিত। এই বৈষম্য যদি হয় নারীর সাথে, আর সে বৈষম্য যদি করে থাকে ইসলাম, তাহলে তো এই বিষয় নিয়ে অনেক কথার দাবি রাখে। আর সে কথাগুলো বলবার আর শুনবার জন্যেই আপনাদের সাথে হাজির হয়েছি আমরা আকিজ পাইপস নিবেদিত জীবন বিধান অনুষ্ঠানে। এই আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই আয়োজনে আমাদের সাথে কথা বলবার জন্য আমন্ত্রণ জানিয়েছি এদেশের তরুণ সমাজের অহংকার, তরুণ সমাজের আইকন বলে একেবারে কম বলা হবে না। আমাদের সাথে আছেন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, যিনি সম্পাদক মাসিক আল ইতিসাম। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আমরা অনেক কথা শুনি যে ইসলাম প্রগতির অন্তরায় ঠকিয়েছে নারীকে, বিশেষত সম্পদের ক্ষেত্রে, আরও বহু ক্ষেত্রে নারীদেরকে বেঁধে রেখেছে পর্দার আড়ালে, দেয়ালের ভেতরে, বহু কথা শোনা যায়। চলুন এই বিষয়গুলো নিয়ে আমরা শুনতে চাই শায়েখের কাছে। শায়েখ, প্রথমেই আসতে চাই যে বিষয় নিয়ে, ইসলাম কি নারীর সাথে বৈষম্য করেছে?
অবশ্যই যদি এক বাক্যে উত্তর দেই তাহলে না, বরং নারীর মর্যাদা সমুন্নত রক্ষা করতে গিয়ে ইসলামের অসংখ্য বিধিবিধান এবং অসংখ্য আইন কানুন রয়েছে যেগুলো প্রমাণ করে যে ইসলাম নারীকে তার যথাযোগ্য মর্যাদা প্রদান করেছে। আর যদি এক্সাক্ট কোনো প্রশ্ন এরকম আসে যে এই সেক্টরে বৈষম্য করেছে কিনা, ওই ক্ষেত্রে বৈষম্য করেছে কিনা, তাহলে সেক্ষেত্রে উত্তর দেওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা যদি সম্পদ বন্টনের ক্ষেত্রেই সবসময় আমরা বলতে শুনি যে ইসলাম এটা কেমন করলো যে পুরুষকে দিল এক ভাগ, যতটুকুন পুরুষ বা পুত্র সন্তানকে দেয়া হলো তার অর্ধেক দেয়া হলো নারীকে। এই জায়গায় তো একেবারে স্পষ্ট বৈষম্যই দেখা যাচ্ছে।
এটিকে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখতে যতটা বৈষম্য মনে হয়, বাস্তবে কিন্তু বৈষম্য নাই। তার আমি দু এক মিনিট আপনার থেকে সময় নেব এই বিষয়টি বলার জন্য, যেহেতু এই বিষয় নিয়ে বর্তমানে খুবই আলোচনা হচ্ছে এবং অনেকের মনেই এই বিষয়টি সন্দেহ আকারে কাজ করে। সেটি যে ইসলাম সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কখনোই দেখেনি কে পুরুষ আর কে নারী। সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ইসলাম দেখেছে তিনটা জিনিস। এক, কে কতটুকু দায়িত্ব নিচ্ছে। দুই, মৃত ব্যক্তির থেকে কে কতটুকু নিকটে। তিন, কার পৃথিবী থেকে পূর্বে চলে যাওয়ার সম্ভাবনা আছে আর কার পরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। মৃত্যুর কথা কেউ বলতে পারে না, তবে অবশ্যই যার বয়স এখন বেশি তার যাওয়ার সম্ভাবনা বেশি দ্রুত, আর যার বয়স কম তার যাওয়ার সম্ভাবনা কম। এই তিনটে বিষয়কে সামনে রেখে মূলত সম্পত্তির বন্টন করা হয়েছে। কখনই নারী এবং পুরুষ লিঙ্গের উপর ভিত্তি করে ইসলামের সম্পত্তি বন্টন করা হয়নি। তার আমি উদাহরণ হিসেবে কয়েকটি উদাহরণ তুলে ধরতে পারি যে যতগুলো পরিবেশ তৈরি হতে পারে মানুষের মৃত্যুর সাথে সম্পৃক্ত, তার মধ্যে শুধুমাত্র চারটা পরিবেশে নারী পুরুষের তার সমপুরুষের তার সম সমতুল্যের যে পুরুষ আছে তার থেকে অর্ধেক পাচ্ছে। বাকি প্রায় তিরিশেরও অধিক এমন স্থান আছে যেখানে নারী এবং পুরুষ একই হিসেবে বন্টন, সম্পত্তি বন্টন হচ্ছে সমানভাবে, এবং দশেরও অধিক জায়গা এমন আছে, পরিবেশ এবং সিস্টেম এমন আছে যেখানে নারী পুরুষের চাইতে বেশি সম্পত্তি পাচ্ছে। আর এমনও কিছু স্থান এবং প্লেস আছে যেখানে পুরুষ কোনোই সম্পত্তি পাচ্ছে না কিন্তু নারী সম্পত্তি পাচ্ছে।
একটু যদি ব্যাখ্যা করতেন।
যে এটা একটু উদাহরণ না দিলে অবশ্যই আমাদের কাছে প্রশ্ন থেকে যাবে। যেমন একটা উদাহরণ যেটাতে আমি বললাম যে নারী এবং পুরুষ সমান পাচ্ছে, সেটি হচ্ছে কোনো ব্যক্তি যদি মারা যায় এবং সে যদি তার সন্তান সন্ততি রেখে যায় এবং তার বাবা মা একসাথে রেখে যায়, সেক্ষেত্রে তার বাবা এবং মা উভয়ই এক ষষ্ঠাংশ সম্পত্তি পাবে। তাহলে এখানে বাবা পুরুষ এবং মা নারী, কিন্তু উভয়ই সমান পাচ্ছে।
আচ্ছা,
এরকম অন্তত তিরিশটা জায়গা আছে যেখানে নারী এবং পুরুষ উভয়ই সমান সম্পত্তি পাবে। তার একটা উদাহরণ দিলাম। আরেকটা উদাহরণ যদি আমরা তুলে ধরি, যেখানে মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর নারী বেশি সম্পত্তির অধিকার হচ্ছে বেঁচে থাকা পুরুষের তুলনায়। যেমন কোনো মৃত ব্যক্তি যদি মারা যায় এবং সে যদি তার কন্যা সন্তান রেখে যায় এবং তার স্ত্রী রেখে যায় এবং তার ভাই রেখে যায়, সেক্ষেত্রে তার কন্যা সন্তান যে সম্পত্তি পাবে তা অবশ্যই তার ভাই যতটুকু তার সম্পত্তি পাবে তার চেয়ে বেশি পাবে। দশের অধিক জায়গা আছে যে জায়গাগুলোতে লিঙ্গের দিক থেকে যদি আমরা দৃষ্টিকোণ থেকে বিবেচনা করি তাহলে লিঙ্গের দিক থেকে নারী বেশি সম্পত্তি পাচ্ছে। আর কিছু কিছু জায়গা আছে যেখানে পুরুষ কোনো সম্পত্তি পাবে না। যেমন একজন ব্যক্তি যদি মারা যায় এবং সে যদি তার ছেলে এবং তার মেয়ে উভয়কে রেখে যায় এবং তার চাচাকে রেখে যায়, তাহলে তার ছেলে এবং মেয়ে সম্পত্তি পাবে, কিন্তু তার চাচা কোনো সম্পত্তি পাবে না। তো এই বিষয়গুলো আসলে বিষয় যেটি মূলত সেটি হচ্ছে কখনোই লিঙ্গের উপর ভিত্তি করে ইসলাম সম্পত্তি বন্টন করেনি। আমি যেটি বললাম
এর সঙ্গে আরেকটা জিনিস বোধহয় যুক্ত করা যেতে পারে যে মানে নারী যখন কন্যা, নারী যখন স্ত্রী, নারী যখন মা, এই তিনটি স্টেজে তাদের ভরণ পোষণের যে ব্যাপারগুলো সবগুলোই কিন্তু পুরুষের উপরে।
এটি সবগুলোই পুরুষের উপরে।
আপনি কি বলবেন?
যেমন আমরা যদি বলি যে বিবাহের ক্ষেত্রে দেনমোহর প্রদান করা সেটিও পুরুষের উপরে, এবং পিতামাতার সকল দায় দায়িত্ব পালন করা পুরুষের উপরে, এবং বিপদ আপদে যদি বোনের কোনো সমস্যা হয়, বোনকে যদি কোথাও ফিরে যেতে হয় সেটারও দায় দায়িত্ব পুরুষের উপরে। এমনকি সে তার স্ত্রীর সকল ভরণ পোষণ বহন করতে পুরুষ বাধ্য। সেক্ষেত্রে নারীর উপর কোনো দায় দায়িত্ব দেওয়া হয়নি, কোনো প্রকার দায়িত্ব ছাড়াই তাদেরকে এই পরিমাণ সম্পত্তি দেওয়া হচ্ছে, যা কখনোই বৈষম্য নয়। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি নারীদেরকে ওই যে পয়েন্টটায় বলা হচ্ছে, যে পয়েন্টটাতে বলা হচ্ছে যে ছেলে এবং মেয়ে উভয় যখন বাবার মৃত্যুর পর তারা যখন সম্পত্তিতে অর্ধেক পাচ্ছে, ওই জায়গায় যদি আল্লাহ নারীকে পূর্ণ দিয়ে দিতেন তথা ছেলের সমপরিমাণ দিয়ে দিতেন, তাহলে ছেলের সাথে বৈষম্য হতো।
জি, অনেক ধন্যবাদ। একটা বিরতি নেবার সময় হয়েছে। আপনাকে বিরতিতে যাবার আগে যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে, পর্দার নামে নারীদেরকে ইসলাম বন্দি করে রাখে, শুধুমাত্র বাচ্চা প্রজেক্ট, এটাই তাদের ক্যাম্পাস, তারা কাজ করতে পারবে না, ইসলাম নিরুৎসাহিত করে এবং তাই ঘটছে। তো ফলে যে পৃথিবীর প্রায় অর্ধেক জনগোষ্ঠী এই অবস্থায়, সেই পৃথিবী কিভাবে চলবে যেখানে নারীরা বন্দী? এই প্রশ্নটা রেখে একটা বিরতিতে যাচ্ছি। দর্শক দেখছেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবার আসছি ইনশাল্লাহ। স্বাগত আরেকবার, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। এই আয়োজনে আজ আমরা কথা বলছি ইসলাম নারীর সাথে বৈষম্য করেছে এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের সাথে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আছেন আমাদের সাথে। জি, আপনাকে বিরতির আগে আমি জানতে চেয়েছিলাম এই পর্দার নামে নারীরা বন্দী, এটা একেবারে মোটা দাগে বলা হয়ে থাকে
প্রথমত আমাদের মধ্যে যে ভুল কনসেপ্টটা আছে সেটি হচ্ছে পর্দা মানেই নারীর বিষয়টি চলে আসে, কিন্তু পর্দা যে পুরুষের জন্য আছে সেটি কিন্তু আমরা কখনোই তুলে ধরি না।
না, সেটা তো আমরা করিও না, আমরা যাচ্ছে তাই করে বেড়াচ্ছি।
বিষয়টি সেটি তো, কিন্তু ইসলাম তো বৈষম্য করেনি। ইসলাম পর্দার বিধান আরোপ করার ক্ষেত্রে নারীর উপর যেমন পর্দার বিধান আরোপ করেছে, ঠিক তেমনই পুরুষের উপর পর্দার বিধান আরোপ করেছে যে পুরুষ তার চক্ষু নিচু রাখবে এবং পুরুষেরও শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঢাকার ক্ষেত্রে রুলস মেনটেন করতে হবে যে এই অঙ্গ প্রত্যঙ্গটাকে ঢাকতে হবে, ঠিক তেমনই নারীর ক্ষেত্রেও সে পর্দার বিধান দেওয়া আছে। সুতরাং মৌলিকভাবে পর্দার বিধান আরোপ করতে কোনো বৈষম্য করা নেই, এটি হলো প্রথম কথা। দ্বিতীয়ত, নারীদের বিষয়ে যেটি বলা হচ্ছে যে তাদেরকে ঘরে বসিয়ে রাখা হচ্ছে শুধু সন্তান জন্ম দেওয়ার জন্য, বিষয়টা আসলে তেমন নয়। বিষয়টিকে যদি আমরা এই সেন্স থেকে দেখি যে একজন নারী ঘর থেকে বের হয়ে সে যদি সন্তান লালন পালন না করে, সে ঘর থেকে বের হয়ে কী করতেছে? সে ঘর থেকে বের হয়ে বসের খেদমত করতেছে, সে ঘর থেকে বের হয়ে আরও অন্য কোথাও আরও অন্য কারো অধীনে কাজ করতেছে। তো যখন দিন শেষে ঘর থেকে বের হয়ে অন্য কারো অধীনস্থ হয়ে কাজ করতে হচ্ছে, তো সেই কাজটা যদি সে বাসায় তার সন্তান সন্ততির জন্য করে, তার স্বামীর জন্য করে, আর বাইরের সকল কাজ যদি পুরুষ দেখাশোনা করে, তাহলে এটিতে তো কোনো বৈষম্য আমি দেখছি না, বরং এটিতে মেয়েদের জন্য সম্মান দেখছি।
কিন্তু ইসলামকে আপত্তি করে কিনা যে নারীরা কর্মক্ষেত্রে যেতে পারবে না, কাজ করতে পারবে না?
ইসলাম এক্স্যাক্ট সেভাবে আপত্তি করে না। ইসলাম অবশ্যই পর্দা মেনটেন করে সকল নারীরই অধিকার আছে, সে তার পর্দা মেনটেন করে এবং তার সন্তান সন্ততির দায়িত্ব যে আছে লালন পালনের, সেই দায়িত্বের থেকে সেই দায়িত্বের প্রতি তার শতভাগ দৃষ্টি রেখেই সে যদি চায় কোনো কার্যক্রম পরিচালনা করতে, অবশ্যই পর্দা মেনটেন করে সে কার্যক্রম করতে পারে।
এক কথায় নারীদের কর্মক্ষেত্রে যাবার ব্যাপারে ইসলামের বারণ নেই, বারণ হচ্ছে সেজন্য তার পর্দাটা।
ইসলামের ইতিহাসে তো আমরা দেখি যে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা তো যুদ্ধের মাঠে অংশগ্রহণ করেছে। খালিদ বিন ওয়ালিদের সাথে ইয়ারমুকের যুদ্ধে অংশগ্রহণ করেছে। তো যেখানে যুদ্ধ পর্যন্ত সাহাবীদের যুগে নারীরা চলে গেছে, সেখানে তো আসলে কর্মক্ষেত্রে যেতে এক্সাক্ট সেভাবে বাধা দেওয়ার কোনো ওয়ে নাই। এমনকি মসজিদের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে লা তামনাউ ইমা আল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না। তাহলে মসজিদের ক্ষেত্রেও তাদের যাওয়ার অনুমতি দেওয়া আছে, যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি দেওয়া আছে।
আপনি মসজিদের প্রসঙ্গ যখন নিয়ে আসলেন তখন মনে পড়ে গেল, বাংলাদেশের বেশিরভাগ মসজিদ বললে বোধহয় কম বলা হবে, অন্তত নব্বই শতাংশ বা তার চেয়েও বেশি মসজিদে নারীদের নামাজ পড়বার কোনো জায়গা নেই এবং ঈদগাহেও মসজিদে ঈদগাহেও নারীরা যান না।
মূল
এ ব্যাপারে ইসলামের বক্তব্য কি?
এটি আমাদের দেশে প্রচলিত অনেক বড় একটি কুসংস্কার, যেখানে আমরা একই সেম একই সময় আমরা বাজারে যাচ্ছি, মার্কেটে যাচ্ছি, তাদের বাজারে মার্কেটে যাওয়ার আমরা অনুমতি দিয়ে রেখেছি, তারা যাচ্ছে, কিন্তু ঠিক ওই বাজারের যে মসজিদ আছে সেই মসজিদে ওই নারী সালাত আদায় করতে পারছে না। এটি এই বৈষম্যটা আমরা তৈরি করে রেখেছি, ইসলাম তৈরি করেনি। এটা আমাদের সমাজের কুসংস্কার, এটিকে আমাদের ভাঙতে হবে। আর ঈদগাহের বিষয় যেটি বললেন সেটি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট আদেশ দিয়ে রেখেছেন যে তোমরা অবশ্য অবশ্যই ঈদগাহে উপস্থিত হবে, যদি অন্যের ধার করা তোমাদের কাপড় নিতে হয়, ওড়না নিতে হয়, বোরখা নিতে হয়, তো অন্যের থেকে ধার করে হলেও তোমরা ঈদগাহে উপস্থিত হবে। সুতরাং এই যে বৈষম্যটার কথা আপনি বললেন আমাদের দেশে চলতেছে অথবা এই সাবকন্টিনেন্টে ভারত উপমহাদেশে চলতেছে, এটি আমাদের তৈরি করা বৈষম্য, ইসলামের নয়।
আপনি তো দায় নিয়েই নিয়েছেন আমাদের, অর্থাৎ আলেম সমাজের, এবং আলেম আলেম সমাজ এই জায়গাটায় ওনাদের ব্যাখ্যাটা কি আসলে নারীরা কেন মসজিদে যেতে পারবে না বা এরকম?
ওনারা যে ব্যাখ্যাটা দিয়ে থাকেন সেই ব্যাখ্যাটা আসলে বর্তমান যুগের জন্য অযৌক্তিক এবং অযোগ্য ব্যাখ্যা। ওনারা দিয়ে থাকেন যে ফিতনার আশঙ্কা, কিন্তু আমরা জানছি, দেখতে পাচ্ছি, যেটা আমি আপনাকে বললাম যে এট এ টাইম সে মার্কেটে যাচ্ছে, তো ওই মার্কেটে যে মেয়েগুলো যাচ্ছে তারা যদি মার্কেটে নাই যেত, আমি হয়তো তখন বলতাম যে না, এখানে আমার মসজিদের দরকার নেই, যেহেতু এখানে মেয়েরা আসে না। তো এট এ টাইম যে মেয়েগুলো মার্কেটে যাচ্ছে তার অন্তত সালাতের ব্যবস্থা তো আমি রাখতেছি না, তাহলে তাকে বাজার করার সুযোগ দিচ্ছি কিন্তু সালাতের সময় হলে তাকে সালাত আদায়ের সুযোগ দিচ্ছি না। তো ওনারা যে ব্যাখ্যাটা দিয়ে থাকেন সেটা হচ্ছে ফিতনার আশঙ্কা। বাট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মেয়েরা নিয়মিত মসজিদে যেতেন, তার অসংখ্য প্রমাণ আছে, এটি কেউ অস্বীকার করবেন না।
অনেক পুরুষ অথবা হাজবেন্ডরা তাদের স্ত্রী বা অধীনস্থ যারা নারী থাকেন তাদের কাছে খুব বেশি প্রত্যাশা করেন যে শ্বশুর শাশুড়ি বা স্বামীর বাবা মা তাদেরকে খিদমত করতে হবে এবং বাউন্ড যে ফোর্সটা করা হয় বা একেবারে চাপিয়ে দেওয়া হয়, সেই বিষয়টাকে ইসলাম কিভাবে দেখে?
এই বিষয়ে
কারণ এই কারণে অনেক সংসার ভাঙতে আমরা দেখছি যে তোমার বাবা মার সেবা আমি করতে পারবো না, এটা তোমার বাবা মার সেবা তুমি করো, এটা নারীর অনেক সংসারে নারীদের বক্তব্য হয়ে থাকে। আর অনেক পুরুষরা এটা চাপিয়ে দেন যে আমার সংসার করতে হলে আমার পিতামাতার সেবা শুশ্রূষা তোমাকে করতেই হবে।
প্রথমত ইসলামের একটা মৌলিক মূলনীতি হচ্ছে যে স্থানীয় কালচারকে ইসলাম অস্বীকার করে না। একটা সোসাইটিতে যে কালচার এবং সংস্কৃতি চলমান আছে সেটি যদি ইসলাম বিরোধী না হয় তাহলে সেই সংস্কৃতি এবং সেই কালচারের বিরুদ্ধে ইসলাম যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মক্কা এবং মদিনায় আরবদের যে কালচার ছিল সেই সকল কালচারের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাননি, একমাত্র যে কালচারগুলো ইসলাম বিরোধী ছিল। এটা হচ্ছে আমাদের দেশীয় কালচার, এই সাবকন্টিনেন্টের কালচার, যে আমরা মনে করি যে আমরা যদি আমাদের ছেলেকে বিবাহ দিই তাহলে ছেলের বউ যেন শ্বশুর এবং শাশুড়ির খেদমত করে।
তো যেহেতু এটি একটি সোসাইটি কালচার এবং উভয় পক্ষের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে, তো উভয় পক্ষের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং থাকে তখন ইসলাম এরকম বলবে না যে এটি করা উচিত নয়। ইসলাম এতটুকু বলবে যে এটি করতে বাধ্য, এই মর্মে কোনো দলিল কোরআন এবং হাদিস থেকে নাই। কেউ যদি বলে যে কোরআন এবং হাদিসের আলোকে একজন মেয়ে তার শ্বশুর শাশুড়ির খেদমত করতে বাধ্য, তাহলে আমরা বলবো এটার কোনো দলিল নাই। বাট যেহেতু এটা একটা সোসাইটির কালচার এবং উভয় পক্ষের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে হচ্ছে, সেহেতু আপনি যখন এইটার বিরুদ্ধে ফাইট করতে যাবেন অনেক সময় অনেক সমস্যার মুখোমুখি হবেন, যেগুলো হয়তো আপনি সামাল দিতে পারবেন না।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সময় থাকলে আরও শোনা হতো। আমাদের স্টুডিওতে আসবার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জাযাকাল্লাহ খায়ের।
দর্শক দেখছিলেন আকিজ পাইপস নিবেদিত জীবন বিধান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।